সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নতুন সরকারের প্রথম দিনেই কর্মমুখর সচিবালয়, প্রধানমন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিসভার প্রথম বৈঠক। মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতি স্মরণ করে নতুন সরকারের যাত্রা শুরু, জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা। জাতীয় চাঁদ দেখা কমিটির সভা সন্ধ্যায়, রোজার আগেই বিভিন্ন পণ্যের দাম বাড়ানোর অভিযোগ। শুরু হলো বিএনপি নেতৃত্বাধীন নতুন সরকারের পথ চলা। প্রথম কার্যদিবসে প্রধানমন্ত্রী তারেক রহমান সচিবালয়ে অফিস করেছেন। ব্যস্ত সূচির মধ্যে দুপুর সাড়ে বারোটার দিকে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে পৌঁছান তিনি। বেলা তিনটায় মন্ত্রিসভার প্রথম বৈঠকে অংশ নেন নতুন প্রধানমন্ত্রী। এরপর বিকেল চারটায় সচিবদের সঙ্গে মতবিনিময় সভা করেন তিনি। এদিকে সন্ধ্যা সাড়ে ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন দেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান। এ বিষয়ে আরো খবরাখবর জানবো। সচিবালয় থেকে যুক্ত রয়েছেন সহকর্মী রুবায়েত হাসান। রুবায়েত, আপনি তো দিনভর এই বিষয়ে খোঁজ খবর রাখছেন। প্রধানমন্ত্রী তারেক রহমান প্রথম কার্যদিবসে মন্ত্রিসভার সাথে বৈঠক করেছেন, এরপর সচিবদের সাথে মতবিনিময় করেছেন। তাদের ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নিয়ে উল্লেখযোগ্য কি কি সিদ্ধান্ত হয়েছে?
নিশ্চিতভাবেই বলা যাচ্ছে যে একটি কর্মব্যস্ত দিন আজ কেটেছে প্রধানমন্ত্রীর এবং তিনি আজ দিনভরই সাড়ে বারোটার পর যখন সচিবালয়ে এসেছেন গুরুত্বপূর্ণ মিটিংগুলো করেছেন। প্রথম মন্ত্রিসভার বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে হয়েছে সচিবদের সঙ্গে বার্তা আদান প্রদান একটি সভা। তারপরে কিন্তু সেই সভাতে যিনি ছিলেন বাংলাদেশের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমদ, তিনি কিছুক্ষণ আগে গণমাধ্যমে কথা বলেছেন। তিনি বলছেন যে বিএনপি সরকার গঠনের পর একশো আশি দিনের একটি কর্মপরিকল্পনা তারা হাতে নিয়েছেন। প্রধান প্রায়োরিটি বা অগ্রগামী যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে রয়েছে দেশের নিত্যপণ্যের দাম, যেটি সাধারণ মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলে, সেই নিত্যপণ্যের দাম লাঘবের চেষ্টা করা হবে। বিদ্যুতের উৎপাদনে যেন ব্যাঘাত না ঘটে কিংবা কোনো ধরনের বিদ্যুৎ সংক্রান্ত কারণে মানুষের জীবনে প্রভাব না পড়ে সেটিকে তারা দেখবেন। এবং অন্যতমভাবেই তিনি বলছেন যে অন্যতমভাবেই বলছেন যে আইন রক্ষাকারী বাহিনীর সদস্য যারা আছে তারা তাদের দায়িত্ব পালন করবেন। তো এই বিষয়গুলোকে আসলে তারা প্রথম অগ্রাধিকার দিয়েছেন। আরেকটি বিষয় বলছিলেন যে সচিবদের যে সভা হয়েছে তাতে প্রধানমন্ত্রী তারেক রহমান যে বার্তা দিয়েছেন সেটি হচ্ছে দলমত নির্বিশেষে যারা জনপ্রশাসনে কাজ করছেন তাদের দেশের সেবায় কাজ করবার একটা তাগিদ তিনি এই বার্তাটি দিয়েছেন। তবে এখন পর্যন্ত পুরোপুরি দেখা যাচ্ছে সচিবালয়ে বের হয়ে গেছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। তবে কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে কিংবা আরও কিছু আনুষ্ঠানিকতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা জোর তৎপরতা চালাচ্ছেন। তবে দিনভর সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরী তারা যে বার্তা দেবার চেষ্টা করছেন, গণমানুষের সরকার হবে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, অর্থনীতিকে চাঙ্গা করবার জন্য যেই ধরনের প্রণোদনা দেওয়া দরকার সেগুলো নিয়ে তারা এগিয়ে যাবেন। অন্যদিকে নতুন তথ্যমন্ত্রী বা আইনমন্ত্রী তারা বলছিলেন যে মানুষ যাতে ভয়ডরহীনভাবে নিজেদের দেশে অর্থাৎ বাংলাদেশের নাগরিক হতে পারে এই বার্তা তারা দেবার চেষ্টা করছেন। কৃষিমন্ত্রী কিংবা মৎস্য প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী সুলতান সালাউদ্দিন টুকু তিনি দীর্ঘদিন জেল জুলুম সহ্য করে মন্ত্রিত্বের স্বাদ গ্রহণ করছেন। তিনি বলছেন যে কৃষিতে বাংলাদেশকে স্বনির্ভর করবার এক ধরনের বার্তা সরকারের পক্ষ থেকে তার কাঁধে বর্তানো হয়েছে, এই বার্তাটি তিনি দিয়েছেন। সব মিলিয়ে কর্মব্যস্ত দিন। এখন পর্যন্ত মন্ত্রিসভার যারা সদস্য তারা সচিবালয়ে রয়েছেন, প্রধানমন্ত্রী হয়তো বেরিয়ে গেছেন, কিন্তু বলা যায় যে কাল থেকে পবিত্র রমজান মাস, কিছু সময় পর চাঁদ দেখা কমিটির বৈঠক আছে, সেখানে নতুন ধর্মমন্ত্রী কুমিল্লার যিনি এমপি রয়েছেন মন্ত্রিত্বের স্বাদ পেয়েছেন, তিনি ব্রিফ করবেন এমন বার্তাও রয়েছে। সব মিলিয়ে এক ধরনের কর্মযজ্ঞের মধ্য দিয়ে প্রথম কার্য দিবসটি শুরু হয়েছে মন্ত্রিসভার সদস্যদের।
রুবায়েত, নিশ্চয়ই আমরা পরবর্তী সংবাদে আপনার কাছ থেকে এই বিষয়ে বিস্তারিত তথ্য পাবো। ধন্যবাদ আপনাকে। দপ্তর বন্টনের পর সচিবালয়ে অফিস শুরু করেছেন নতুন মন্ত্রীরা, যেমনটি জানালেন আমাদের সহকর্মী রুবায়েত হাসান। এ সময় স্থানীয় সরকার মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, যত দ্রুত সম্ভব স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ নেওয়া হবে। আইনমন্ত্রী জানান, বর্তমান সরকারের সময় মানবতা বিরোধী অপরাধের বিচার চলমান থাকবে।
আমরা মানবতা বিরোধী অপরাধের যে বিষয়, আইন তার নিজস্ব গতিতে চলবে, আইন তার নিজস্ব গতিতে চলবে, আমরা সেভাবেই দেখব। তবে আইনের যদি কোনো অপব্যবহার হয়ে থাকে সেটাও আমরা দেখব।
যত দ্রুত সম্ভব আমরা এগুলো নির্বাচনের ব্যবস্থা করব, যত দ্রুত সম্ভব। এটা আপনার তো আরেকদিন সম্ভব না, but will immediately try to go for that. Family card দেওয়া, তারপর কৃষকদেরকে আপনার সহযোগিতা করা, এগুলো অনেকগুলো আছে। সেই সঙ্গে আপনার যেটা আপনার আছে যে আপনার সোশ্যাল যে আপনার সিকিউরিটি, এই বিষয়টা আপনার অত্যন্ত জরুরি, যেটা আমরা আমাদের মন্ত্রণালয়ের সঙ্গে অনেকগুলো আপনার জড়িত থাকবে।
এর আগে সাভারে জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান। এরপর শেরে বাংলা নগরে বাবা মার সমাধিতেও শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। সেখানে দোয়া ও মোনাজাত করেন তিনি।
মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বুধবার সকাল এগারোটার দিকে মন্ত্রিপরিষদের সদস্যদের নিয়ে সাভারে যান প্রধানমন্ত্রী তারেক রহমান। পুষ্পস্তবক অর্পণ করেন স্মৃতিসৌধের মূল বেদিতে। শ্রদ্ধা নিবেদন শেষে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল তাকে রাষ্ট্রীয় সালাম জানান। প্রধানমন্ত্রী হিসেবে শ্রদ্ধা জানানো শেষে তিনি মন্ত্রিপরিষদের সদস্যদের নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর পরিদর্শন বইয়ে স্বাক্ষর ও স্মৃতিসৌধ চত্বরে পরিজাত গাছের চারা রোপণ করেন প্রধানমন্ত্রী। সাভার থেকে ফিরে প্রধানমন্ত্রী যান শেরেবাংলা নগরে। সেখানে বাবা জিয়াউর রহমান এবং মা খালেদা জিয়ার সমাধিতে ফুলেল শ্রদ্ধা জানান তিনি। পরে মন্ত্রিসভার সদস্যদের নিয়ে আবারও শ্রদ্ধা জানিয়ে মোনাজাত করেন প্রধানমন্ত্রী। এরপর প্রধানমন্ত্রী যান সচিবালয়ে। তাকে বিদায় দিয়ে নতুন মন্ত্রীরা জানান তাদের আগামীর স্বপ্নের কথা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে আমাদের নতুন শিক্ষা ব্যবস্থা আমরা দেশবাসীকে দেব বলে বিশ্বাস রাখি।
খাল খনন কর্মসূচির মাধ্যমেই আমরা যেন নতুন সে আন্দোলন গড়ে তুলতে পারি। আমার উপর অর্পিত যে দায়িত্ব, যে আমানত বা আমাদের উপর সবকিছু যেন সুন্দরভাবে করতে পারি, আমানতটা রক্ষা করতে পারি।
স্ব স্ব মন্ত্রণালয় নিয়ে পরিকল্পনার কথা জানান প্রতিমন্ত্রীরাও।
হাজারো যোদ্ধারা যারা এখনো পঙ্গু হয়ে আছেন, তাদের যে আকাঙ্ক্ষা, সারা দেশের মানুষের যে লড়াই, এই আকাঙ্ক্ষা পূরণ করাটাই কিন্তু এই এই সরকারের, এই সংসদের প্রধান দায়।
বাংলাদেশের মতো একটা জনবহুল রাষ্ট্রের ইকোনমিটা দাঁড়িয়ে আছে একটা বড় সাপোর্টের জায়গা আমাদের এই প্রবাসীদের রেমিটেন্স। সুতরাং তাদের সুযোগ সুবিধা নিশ্চিত করা।
নতুন সরকারের এই অভিযাত্রায় সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রত্যয় তাদের কণ্ঠে।
সুন্দর নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
পবিত্র রমজান মাস শুরুর বিষয়ে সিদ্ধান্ত নিতে সন্ধ্যায় বৈঠকে বসবেন জাতীয় চাঁদ দেখা কমিটির সদস্যরা। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ইসলামিক ফাউন্ডেশন সভাকক্ষে বাদ মাগরিব এই সভা অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করতে পারেন ধর্মমন্ত্রী। বিজ্ঞপ্তিতে বাংলাদেশের আকাশে কোথাও পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেলে তা সংশ্লিষ্ট জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানানোর অনুরোধ করেছে ইসলামিক ফাউন্ডেশন। চাঁদ দেখা সাপেক্ষে আগামীকাল থেকে দেশে রোজা শুরু হতে পারে।
এদিকে রোজা শুরুর আগে নিত্যপণ্যের দরদাম জানাতে রাজশাহী থেকে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী ইউসুফ আদনান। আদনান, রোজা আসার আগেই তো আসলে কম বেশি সব পণ্যের দামই বাড়তি, এ নিয়ে গণমাধ্যমে গত কয়েকদিন ধরে প্রচারও হচ্ছে খুব, এ নিয়ে বাজার মনিটরিং দেখতে পেয়েছেন কিনা কোনো?
হ্যাঁ দোলা, আমরা দেখেছি যে রমজান উপলক্ষে রাজশাহীর যে বাজার রয়েছে, রাজশাহীর বাজারে নিত্য পণ্যের দাম, প্রতিটি পণ্যের দামই আমরা দেখেছি দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহীর সাহেব বাজার এ এই বাজারেও আমরা দেখেছি সব কিছু পণ্যের দাম গত এক সপ্তাহ থেকে তুলনামূলক দশ থেকে পনেরো টাকা কেজিতে বৃদ্ধি পেয়েছে। আর একটি বিষয় আপনি জানতে চাচ্ছিলেন যে কোনো বাজার মনিটরিং এর বিষয়ে, এখন পর্যন্ত আমরা বাজার মনিটরিং কোনো কমিটির পরিদর্শন লক্ষ্য করিনি। তবে যদি রাজশাহীর যে বাজার রয়েছে নিত্যপণ্যের, আমরা যদি একটু আপনাকে জানাই যে সয়াবিন তেল প্রতি লিটার রাজশাহীতে বিক্রয় করা হচ্ছে একশো আশি টাকা কেজিতে, যে তেল আমরা দেখছি এক সপ্তাহ আগে একশো ষাট টাকা কেজিতে বিক্রয় করা হয়েছে। এছাড়া পাম তেল যে
এক লিটার একশো পঞ্চান্ন টাকাতে বিক্রয় করা হচ্ছে, এই তেলটি ছিল একশো পঁয়তাল্লিশ টাকা কেজিতে বিক্রয় করা হয়েছে। আর চিনি প্রতি কেজি চিনি বিক্রয় করা হচ্ছে একশো টাকা কেজিতে। এছাড়াও দেশি যে মসুরের ডাল রয়েছে, এই ডালটা বিক্রয় করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজিতে। এই দেশি ডালটাই আমরা এক সপ্তাহ আগে দেখেছি যে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজিতে বিক্রয় করা হয়েছিল। এছাড়াও যেটি এলসি মসুরের ডাল বিক্রয় করা হচ্ছে একশো টাকা কেজিতে। এবং আমরা যেটা ছোলা, যে ছোলা বিক্রয় করা হচ্ছে নব্বই টাকা কেজিতে, এই ছোলা এক সপ্তাহ আগে পঁচাশি টাকা কেজিতে,
বিক্রয় করা হচ্ছিল। আমরা বাজারের অন্যান্য বাজারও ঘুরে দেখেছি, সব বাজারেই দেখছি যে রোজাকে কেন্দ্র করে এক সপ্তাহ আগের তুলনায় আজকে আমরা প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে। আমরা যদি একটু কাঁচা বাজারের দিকে যাই, সেখানে আমরা দেখেছি যে গরুর মাংস বিক্রয় করা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজিতে। এছাড়াও খাসির মাংস এগারোশো থেকে সাড়ে বারোশো টাকা কেজিতে বিক্রয় করা হচ্ছে এবং দেশি মুরগি বিক্রয় করা হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কেজিতে এবং ব্রয়লার মুরগি রাজশাহীতে বিক্রয় করা হচ্ছে এক।
আশি টাকা কেজিতে। এই ব্রয়লার মুরগি আমরা দেখেছিলাম যে গত সপ্তাহে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজিতে বিক্রয় করা হচ্ছিল। এছাড়া যদি মাছের বাজার আমি একটু বলি, যে মাছের দাম রুই মাছ কেজির যেগুলো উপরে, সেই রুই মাছগুলো রাজশাহীতে বিক্রয় করা হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো আশি নব্বই টাকা কেজিতে। এবং আকার ভেদে যদি মাছের আকারটা বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে দেখতেছি আমরা তিনশো সাড়ে তিনশো টাকা কেজিতেও আসলে বিক্রয় করা হচ্ছে।
যে দামটা আরো বেড়ে যায়, বুঝতে পেরেছি। রাজশাহীর চিত্র আসলে মোটামুটি একই রকম বলা যায়। ইউসুফ, আপনাকে ধন্যবাদ। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামের বায়েজিদ এলাকায় অভিযান চালিয়ে হত্যা মামলায় অভিযুক্ত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে দুইটি বিদেশি পিস্তল ও ছাপ্পান্ন রাউন্ড গুলি উদ্ধার করা হয়। গ্রেপ্তার দুই ব্যক্তির নাম ইমতিয়াজ সুলতান ইকরাম ও আবুল কালাম আজাদ। মঙ্গলবার রাতে নগরীর বায়েজিদ লিংক রোড এলাকার একটি বহুতল ভবন থেকে তাদের গ্রেপ্তার করে র্যাব। দুপুরে চাঁদগাঁও ক্যাম্পে সংবাদ সম্মেলন করে র্যাব জানায়, ইকরাম চট্টগ্রামের সন্ত্রাসী ম্যাক্সন ও ফিরোজের ঘনিষ্ঠ সহযোগী এবং নিজেও একজন তালিকাভুক্ত সন্ত্রাসী। গেল পাঁচ নভেম্বর বায়েজিদ এলাকায় বিএনপি প্রার্থীর নির্বাচনী জনসংযোগে গুলিতে নিহত হওয়া সরোয়ার বাবলারও ঘনিষ্ঠ ছিল ইকরাম। ইকরামের নামে বিভিন্ন থানায় অস্ত্র হত্যা, হত্যা চেষ্টা, নাশকতা ও চাঁদাবাজির মামলা রয়েছে। দর্শক, আমরা সংবাদের শুরুতেই নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানের প্রথম কার্যদিবসের আজকের দিনের নানা খবরাখবর জানাচ্ছিলাম। এবারে তার পৈতৃক নিবাসের দিকে একটু নজর দিতে চাই। বগুড়ার গাবতলীর বাগবাড়ি এলাকার জিয়াবাড়ি, যে বাড়ির সন্তান জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার ঘোষক ও রাষ্ট্রপতি, তার স্ত্রী ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী। এবার সেই দম্পতির সন্তান তারেক রহমান হলেন প্রধানমন্ত্রী। ঐতিহাসিক এই বাড়িটিকে নতুনভাবে নির্মাণ বা আধুনিক রূপ দেওয়ার দাবি স্থানীয়দের।
বগুড়ার গাবতলীর নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামে ঢুকতেই চোখে পড়বে হলুদ রঙের দোতলা একটি বাড়ি। স্থানীয়দের কাছে যা পরিচিত জিয়া বাড়ি নামে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শৈশবের স্মৃতি বিজড়িত এই বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। রঙে কিছুটা নতুনত্ব থাকলেও কাঠামোগতভাবে বাড়িটিতে কোনো পরিবর্তন আনা হয়নি। জানালা, দরজা, সিঁড়ি কিংবা ঘরের অবস্থান সব আগের মতোই রাখা হয়েছে। স্থানীয়রা জানান, জিয়াউর রহমানের পূর্বপুরুষরা আঠারোশো পঁচানব্বই সালে বাগবাড়ি গ্রামে একটি একতলা পাকা বাড়ি নির্মাণ করেন। বাড়িটির স্থাপত্য এখনও সেই সময়ের সাক্ষ্য বহন করে চলেছে। দু হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর দু হাজার দুই সালে বাড়িটিতে দ্বিতীয় তলা নির্মাণ করা হয়।
আজকে কি সৌভাগ্য এই বাগবাড়ির মানুষের কিংবা এই জিয়াবাড়ি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদেরও সৌভাগ্য যে এই বাড়িরই আরেক সন্তান জনাব তারেক রহমান, তিনি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন, ইতিমধ্যে নিয়েছেন। এখন উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী।
স্থানীয়দের কাছে জিয়া বাড়ি এক গর্বের প্রতীক।
আমরা চাই তার বাবার কর্মসূচি ধরে তার বাবার কার্যকলাপগুলো ভাসিয়ে তুলতে।
তো সরকারের আমলে যে গ্যাপ হয়েছে এবং বগুড়া উন্নয়ন বঞ্চিত হয়েছে সহ সারা বাংলাদেশ যে উন্নয়ন বঞ্চিত হয়েছে সেটা আবার পূর্ণ হবে, এই জন্য আমি অত্যন্ত উচ্ছ্বসিত। আজকে এই বাড়িতে এসে আমি অত্যন্ত আনন্দিত এবং আবেগ আপ্লুত।
রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় আমরা খুব আনন্দিত এবং উচ্ছ্বাসিত, যা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো।
বাগবাড়ির এই জিয়াবাড়ি থেকে একটি শিশুর স্বপ্নের শুরু, সেই স্বপ্নের ধারাবাহিকতায় রচিত হলো আরেকটি অধ্যায়। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। জুলাই আন্দোলনে নিহত দেবিদ্বার উপজেলার এগারো জুলাই শহীদ পরিবারের সাথে দেখা করেছেন কুমিল্লা চার আসনের সংসদ সদস্য হাসনাত আবদুল্লাহ। বুধবার দুপুরে তিনি পরিবারগুলোর খোঁজ খবর নেন। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের আত্মত্যাগ জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করবে। জুলাই শহীদ পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করার কথাও জানান তিনি। এ সময় উপস্থিত নেতারা নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান। নওগাঁর বদলগাছি উপজেলার বেগুনজোয়ার উচ্চ বিদ্যালয়ের অফিস সহায়কের বিরুদ্ধে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে উত্ত্যক্ত করার অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, অফিস সহায়ক মোহাম্মদ সৈকত হোসেন ওই শিক্ষার্থীকে ফেসবুকে অশালীন বার্তা পাঠান এবং অবৈধভাবে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেন। এই ঘটনার প্রতিবাদে বুধবার দুপুরে বিদ্যালয় অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বদলগাছি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অভিযুক্ত অফিস সহায়ককে চাকরি থেকে বহিষ্কারের আশ্বাস দিলে শিক্ষার্থীরা অবরোধ প্রত্যাহার করে নেয়। এ বিষয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ ও প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানানো হয়েছে। ময়মনসিংহ ও পাবনায় পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত এবং অন্তত দশ জন আহত হয়েছেন। ময়মনসিংহের ফুলপুরে সেনাবাহিনীর ট্রাক ও বাসের মুখোমুখি সংঘর্ষে সেনাবাহিনীর সার্জেন্ট ও বাস ড্রাইভারের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হন অন্তত আরও দশ জন। বুধবার সকালে ফুলপুর পৌর শহরের বালিয়ামোড় এলাকায় কাকলি রাইস মিলের সামনে এই ঘটনা ঘটে। অন্যদিকে পাবনার আটঘরিয়ায় মালবোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছের সাথে ধাক্কা লেগে ঘটনাস্থলেই ট্রাক চালক নিহত হন। পুলিশ ও স্থানীয়রা জানান, চালক ও হেলপারকে উদ্ধার করে গুরুতর অবস্থায় পাবনা জেনারেল হাসপাতালে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক চালককে মৃত ঘোষণা করেন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার বলদিয়া ইউনিয়নের কেদার সীমান্ত এলাকার সিসিটিভির ক্যামেরায় ধরা পড়েছে একটি কুকুর সাদৃশ্য রোবট। গতরাত তিনটা পঁয়ত্রিশ মিনিটে সীমান্ত সংলগ্ন মিলনী বাজারের একটি হার্ডওয়্যারের দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরায় রেকর্ড করা ফুটেজে এই দৃশ্য ধরা পড়ে। পরে সিসিটিভির ফুটেজটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সীমান্ত এলাকায় কৌতূহলের সৃষ্টি হয়। কুড়িগ্রাম বাইশ বিজিবির অধিনায়ক জানান, সিসিটিভির ফুটেজ পরীক্ষা করা হচ্ছে, নিশ্চিত হয়ে পরে এ বিষয়ে জানানো হবে বলেও জানান তিনি।
রমজানকে সামনে রেখে অবৈধ পার্কিং এর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বরিশাল মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। এরই মধ্যে নগরী জুড়ে মাইকিং এর পাশাপাশি অবৈধ পার্কিং অবস্থায় যানবাহন পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বুধবার নগরীর সদর রোড এলাকায় অভিযান পরিচালনা করেন তারা। বেশ কিছু মোটরসাইকেল অবৈধভাবে পার্কিং করে রাখার কারণে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। এই সময় বরিশাল মেট্রোপলিটন পুলিশ কর্মকর্তারা জানান, নগরবাসী স্বাচ্ছন্দ্যে ট্রাফিক আইন মেনে চলে চলে সেই চেষ্টাই চালাচ্ছেন তারা। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার হলদিগ্রাম এলাকায় অভিযান চালিয়ে তিন কোটি বারো লাখ সাতানব্বই হাজার টাকা মূল্যের মাদক উদ্ধার করেছে বিজিবি। জানা গেছে, সীমান্তের প্রায় চারশো গজ ভেতরে বাংলাদেশের অভ্যন্তরে মাদক পাচারের চেষ্টা চলছিল। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে ভোর রাতে অভিযান পরিচালনা করে বিজিবি। এ সময় বিপুল পরিমাণ মাদক জব্দ করেন বিজিবির সদস্যরা। তারা জানান, সীমান্তে কঠোর নজরদারি ও তাৎক্ষণিক পদক্ষেপের ফলে বড় ধরনের পাচার রোধ করা সম্ভব হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বিহার রাজ্যে প্রকাশ্যে মাছ ও মাংস বিক্রি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বাধীন সরকার এ বিষয়ে নীতিগত অনুমোদন দিয়েছে। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানায়, রাজ্যের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহা জানিয়েছেন, নতুন নিয়ম কার্যকর হলে খোলা স্থানে মাছ বা মাংস বিক্রি করা যাবে না। কেবল লাইসেন্সধারী নির্দিষ্ট দোকানেই এসব পণ্য বিক্রির অনুমতি থাকবে। নতুন বিধিনিষেধ সবার জন্য প্রযোজ্য হবে এবং কেউ নিয়ম অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী। তবে ঠিক কবে থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে কিংবা শাস্তির ধরন কি হবে তা বিস্তারিত জানানো হয়নি। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। নতুন সরকারের প্রথম দিনেই কর্মমুখর সচিবালয়, প্রধানমন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিসভার প্রথম বৈঠক। মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতি স্মরণ করে নতুন সরকারের যাত্রা শুরু, জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা। জাতীয় চাঁদ দেখা কমিটির সভা সন্ধ্যায়, রোজার আগেই বিভিন্ন পণ্যের দাম বাড়ানোর অভিযোগ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।